ঠিক আছে একবার শুধু আমার আর তোর সইতাছে আছে না আমার তুমি জানো না তো আমার খালি কখন আমি এই কাজটা করবো আমি আমার মাথা মুথা নষ্ট হয়ে থাকে শোনা আজকে দাও না আমি তো কইছি যে তোমার বিয়ে করবো আমি তো কই নিয়ে বিয়ে করতাম না কিন্তু আমার তো তুমি তো জানোই যে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে যখন তুমি আমার হাতটা ধরে হাড়ো তখন তো তুমি আমার নিচের দিকে খেয়াল করো না ওইদিকে কেমন গুমা সাপের মতো ফুলে উড়ে আচ্ছা ঠিক আছে

আমার আগে করে এ না কোনো আচ্ছা ঠিক আছে আমি প্রথম বুঝছো না ওই যে আমার বন্ধু তো প্যাকেট দিয়ে বলে না আমি দেখো রাজি আছি না করবো না না শোনা না না দেখো আমি কি করি একটু পানি টানিও রাখো আচ্ছা পানি টানি সবে এক তুমি কিন্তু আস্তে জানো কিন্তু পারবো না বিশ্বাস আমি এটা প্রথম এটা তুমি চিন্তা করো না আমি আস্তে আস্তে করব বুঝছো বেতার বড়ি চুরি আনতে না টান না আমি আমার জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনা ঠিক তাই হ্যাঁ তাহলে তুমি শোনা এই এটু খোলা মেলা পোশাক পরে থাকো যাতে গিয়ে খুলতে একটু সুবিধা আজকে কিন্তু সারা রাত হ্যাঁ

আর প্যাকেট দিয়ে মজা লাগবো প্যাকেট ছাড়া ভালো লাগতো কইতেছো মনে হইতেছে আমি আগে করে রাখছি আমি প্রথম করতেছি বুঝছি না ওই যে আমার বন্ধু কয় তো প্যাকেট দিয়ে বলে বেশি একটা মজা না আমি জানি প্যাকেট ছাড়া